চট্টগ্রামে জমকালো আয়োজনে শুরু হলো মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে এর উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও টুর্নামেন্টের পৃষ্ঠপোষক ডাক্তার শাহাদাত হোসেন।
খেলাটাকে আপনার জিইয়ে রাখতে হবে। আমাদের চট্টগ্রামের ইনফ্যাক্ট একসময় অনেক খেলোয়াড় জাতীয় দলে খেলতো। বেশ কিছু বছর ধরে আমরা আসলে ওই ধরনের খেলোয়াড়কে জাতীয় দলে খেলার জন্য তৈরি করে দিতে পারছিলাম না। তো টুর্নামেন্টগুলো আসলে অনেক কমে গেছে। আমরা আশা করছি যে টুর্নামেন্টগুলো আরও বেশি হবে। মেয়র কাপ টুর্নামেন্ট হচ্ছে, এরপরে premier division football cricket league হবে। কাজে আমরা মনে করি যত বেশি টুর্নামেন্ট হবে তত বেশি খেলোয়াড়রা তারও বেশি উৎসাহিত হবে এবং আমরা মনে করি যে এই চট্টগ্রাম যেভাবে অতীতে ভূমিকা রেখেছে, ইনশাল্লাহ চট্টগ্রাম এবার আরও বেশি ভূমিকা রাখবে এবং জাতীয় দলে অনেক খেলোয়াড় আমরা তৈরি করে দিতে পারবো।
যে আসলে মানুষের জীবনে বেসিক নিডস যেরকম আছে, তেমনি খেলাধুলাও আমাদেরকে শারীরিক কসরত এবং সুস্থতার জন্য খুবই প্রয়োজন। এটা আপনি যদি সুস্থ সবল এবং শরীর নিয়ে যদি বাঁচতে চান, তাহলে অবশ্যই খেলাধুলার মাধ্যমেই কিন্তু আপনাকে আগাতে হবে। সেই জন্যে চট্টগ্রামের তারুণ্য যেন এই খেলাধুলার পরশে থেকে আমাদের জনস্বাস্থ্য হতে শুরু করে তারুণ্যের উদ্ভাসিত হয়, সেই জন্যেই কিন্তু এই ধরনের খেলা আয়োজন করা খুবই জরুরি। আমরা মনে করি যে প্রতি বছরই এই ধরনের খেলা আয়োজন করতে হবে এবং পাশাপাশি অন্যান্য সিরিজের যে খেলাগুলো আছে প্রিমিয়ার লিগ সহ, ওগুলো আমরা আয়োজন করার চেষ্টা করছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন সিজেকেএস ক্লাব সমিতির উপদেষ্টা মোহাম্মদ হাফিজুর রহমান, সভাপতি অ্যাডভোকেট শাহিন আফতাবুর রেজা চৌধুরী, সহসভাপতি আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম, যুগ্ম সম্পাদক আনম ওয়াহিদ দুলাল, শাহাবুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি SM Shahidul Islam, Chattogram জেলা ক্রীড়া অফিসার ও সিজেকেএস এর সদস্য সচিব আব্দুল বারী সহ ক্রীড়া সংগঠকেরা।
এই টুর্নামেন্টটি তো আজকে উদ্বোধন হয়েছে। আপনারা জানেন যে 5টি দল এখানে খেলছে এবং প্রতিটি দলে আপনি ঢাকা বি লিগের এবং ঢাকা ফার্স্ট ডিভিশন প্রিমিয়ারের, চিটাগংয়ের প্রিমিয়ার ফার্স্ট ডিভিশনের এবং কিছু কিছু প্লেয়ার যারা আমাদের জাতীয় দলও খেলছে, চিটংয়ের প্লেয়ার, স্পেশালি চিটংয়ের প্লেয়ার, তারা এখানে খেলছে। আসলে চিটংয়ের খেলোয়াড়দেরকে প্যাট্রোনাইজ করার জন্য ক্লাব সমিতি এই টুর্নামেন্টের আয়োজন করেছে।
আমাদের মাননীয় মেয়র মহোদয় দীর্ঘদিন ধরে উনি যেহেতু দেখেছেন একটা স্থবিরতা কাজ করছে সারা বাংলাদেশে, চট্টগ্রামে তার ব্যতিক্রম নয়। কিন্তু উনি প্রথম থেকেই চেষ্টা করেছে বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্ট দিয়ে আমাদের মাঠে খেলাটাকে রাখার জন্য। আমরা যখন ওনাকে অনুরোধ করেছি যে আমাদের এই টুর্নামেন্ট আমরা করতে চাই, আমাদের পৃষ্ঠপোষকতার প্রয়োজন, উনি এক সানন্দে এটা গ্রহণ করেছে এবং আমাদেরকে উনি সম্পূর্ণটা উনি পৃষ্ঠপোষকতা করছেন। তা আমরা আশা করছি আমাদের এই আয়োজনের মাধ্যমে মাননীয় মেয়র আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি যে এই আয়োজনের মাধ্যমে চট্টগ্রাম ফুটবল উত্তরোত্তর আরও জাগরণ সৃষ্টি হবে।
উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় SA family sports club ও কল্লোল সংঘ গ্রিন।
ম্যাচের শুরু থেকেই দুই দলই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। বেশ কটি সুযোগ তৈরি করলেও নির্ধারিত সময়ে গোল করতে পারেনি কোনো দল, ফলে গোল শূন্য ড্র হয় খেলা।
আসলে আজকের উদ্বোধনী ম্যাচটা যেরকম উপভোগ করার কথা ছিল, ঠিক সেইভাবে উপভোগ করার মতো একটা ম্যাচ হয়েছে। সুন্দর, দোনোপক্ষই ভালো খেলার চেষ্টা করেছে। তবে আমাদের টিম ছিল, আমরা অলওয়েজ আমরা চ্যালেঞ্জিং নিছি, আমরা চ্যালেঞ্জ করে খেলবো বলছি প্রত্যেক টিমের সাথে। তো আমরা আমাদের ওই কাজটাই আমরা আমার সফলতা অর্জন করছি।
আজকের এই উদ্বোধনী খেলায় আমাদের SA family sports club এবং কল্লোল সংঘ দুই টিমেই আসলে যথেষ্ট ভালো খেলেছে আমি মনে করি, এবং জয় পরাজয় আছেই, যেখানে আমাদের দুই তিনটা বল বারে লেগেছে, সুযোগের সদ্ব্যবহার করতে পারিনি বলে আজকে আমরা টিম ড্র করে মাঠ ছেড়েছি।
খেলায় ম্যান অব the match নির্বাচিত হন এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাবের শহীদুল ইসলাম সুমন।
হ্যাঁ, আসলে টিম ওভারঅল ভালো ছিল, আমরা গোল করতে পারি নাই, আমাদের ব্যাড লাক। ওভারঅল আমাদের টার্গেট ছিল ম্যাচটা উইন করা, first match. Man of the ম্যাচের চাইতে আমরা ম্যাচ উইন করতে পারলে আমার কাছে সবচেয়ে ভালো লাগতো আর কি।
আগামীকাল বেলা 2:45টায় চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব মুখোমুখি হবে ব্রাদার্স ইউনিয়নের। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবলের সবগুলো ম্যাচ সরাসরি দেখাচ্ছে N Sports. Tajul Islam, N Sports.